নমস্কার বন্ধুরা, এই দেশে, এই রাজ্যে দিনে দিনে অন্যায়ের পাহাড় তৈরি হচ্ছে। কেউ লুটে পুটে খাচ্ছে, কেউ রাতারাতি কোটি কোটি টাকা বানিয়ে নিচ্ছে, আর আমাদের মতো সাধারণ মানুষ শুধু কষ্ট পাচ্ছে। এই সমাজে গরিবের হয়ে কথা বলার মতো কেউ নেই। সাধারণ মানুষের সমস্যার কথা কেউ তোলে না, কেউ না বন্ধুরা, কেউ তোলে না। নেতারা শুধু ভোটের সময় আসে, প্রতিশ্রুতি দেয়, তারপর সব ভুলে যায়। আমাদের শিক্ষিত সমাজের ভাই বোনেরা চাকরি পায় না। এই রাজ্যের রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, শিক্ষায় দুর্নীতি, হাসপাতালে টাকা ছাড়া সেবা মেলে না। কিন্তু এই সবের বিচার কে করবে? বন্ধু, আমি তো বিচার করতে পারবো না, বিচার করার মতো আমার কাছে কোনো ক্ষমতা নেই, কিন্তু আমি লড়াই করতে পারি। আমি লড়ছি, তোমাদের হয়ে কথা বলছি, সত্য কথা বলছি। বন্ধুরা, আমাকে অনেকেই একটা কথা বলে, তুই এই সব বলে কি করবি, কেউ শোনে না। তাদেরকে আমার স্পষ্ট উত্তর। দেখুন বন্ধুরা, যে কোনো বিষয়ের ওপর একজন বললে হয়তো গুরুত্বটা কম হয় এবং শোনে না, কিন্তু দশজন বললে একটু শোনে। যদি লাখ লাখ মানুষ একসঙ্গে আওয়াজ তোলে, তখন শাসকরা কানে তুলতে, শুনতে বাধ্য হয়। এটাই সত্য। তাই যত বেশি মানুষ আমাকে সাপোর্ট করবে, তত বেশি আমাদের আওয়াজ বড় হবে, শক্তিশালী হবে। এই সমাজের অন্যায়ের বিরুদ্ধে আমার এই লড়াই, বন্ধুরা মনে রাখবেন, আমার এই লড়াই একার লড়াই নয়, তোমাদেরও লড়াই। তাই দরকার তোমাদের একটু সমর্থন। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, ভিডিও শেয়ার করুন, যাতে সবাই সত্যটা জানতে পারে, সকলের কাছে এই ভিডিওটা পৌঁছাতে পারে। বন্ধুরা, তোমার একটা সাবস্ক্রাইব কোনো ব্যবসায়ীকে বড়লোক করবে না, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে একটা শক্তিশালী কণ্ঠ তৈরি করবে। আমি তোমাদের জন্য লড়ছি, তোমরা আমাকে কমেন্ট করে জানাও তোমরা কি আমার পাশে আছো। তাহলে আওয়াজ তোলো, সত্যের জয় হবেই হবে। ভিডিওটা শেয়ার করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনি নিজের খেয়াল রাখবেন। নমস্কার।